মানুষ তো দূরের কথা, দেব দেবতা বশীকরণ করা যায়। কি সত্যি না বাউতা? তো শুনে নিন, আজকে যেটি মন্ত্র দেব মানুষ বশীকরণ হবে। যদি বাউতা হয় পরে কমেন্টে বলবেন। যেটি দেব ওটা কিন্তু হিন্দু ভাইদের জন্য, মুসলমান ভাইদের জন্য ওইটা কিন্তু পারবে, যদি তাদের যদি ধর্ম নিয়ে ভেদাভেদ করে না। তো সরাসরি বলে দেই কীভাবে করবেন। একটি বলি যে করবেন, হনুমানের একটি মূর্তি আপনার সামনে রাখতে হবে, দুটি লাড্ডু রাখতে হবে, তারপর কিন্তু আপনার বশীকরণ হয়ে যাবে। লাল সুতা লাগবে, লাল সুতা রাখতে হবে। তো লাল সুতা রাখবেন। আমি সরাসরি মন্ত্র বলে দেবো, বিধি আমি স্ক্রিনে লাগিয়ে দেবো, ভিডিও কিন্তু লম্বা করব না। স্ক্রিনে আমি লাগিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর যেটি আমি গুরুত্ব বিধি ওটা কিন্তু আপনারা দেখে নেবেন, এবং যদি বলেন বুঝতে পারেন না, স্ক্রিনশট মেরে ওই বিধি রাখতে পারেন। তো সরাসরি প্রথমে আমি বিধি বলে দিই। একটি সামান আপনি কিনে আনতে হবে এবং হনুমানজির একটি মূর্তি আপনার সামনে রাখতে হবে, রেখে লাল সুতা কার, লাল কার আপনার সামনে রাখতে হবে। তারপর ওই হনুমানজির যেটি মূর্তি যদি আপনি তৈরি করতে পারেন তো ঠিক আছে, আপনি তৈরি করে নেবেন। আর যদি তৈরি করতে পারেন না, ওটা কি করবেন, ওইটা যে কোনো জায়গা থেকে কামার বাড়ি থেকে কিনে নিয়ে আসতে পারেন, যেই জায়গায় মূর্তি তৈরি করা হয় কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পর যে লাল সুতা নেবেন, ওই লাল সুতা দিয়ে তাকে কাপড় পরিধান করাতে হবে। যে ওই হনুমানজিকে ওই সুতা পেঁচিয়ে মুখ ছেড়ে, পুরো শরীর লাল কাঠ দিয়ে পেঁচিয়ে কাপড় তাকে লাল পরিধান করাবেন এবং নিজে লাল কাপড় পরিধান করবেন। যে কটিক একটি সামান আছে দেখবেন বিধিতে আছে, ওটা কিন্তু আপনি গিয়ে শ্রীগুরু ভান্ডার থেকে, যে দোকান থেকে কিনে আনবেন, যে এই জায়গায় জড়িবুটি কিনতে পাওয়া যায় ওই জায়গা থেকে নিয়ে আসবেন। আসার পর ওই হনুমানজির মূর্তি আপনার সামনে রেখে এবং ওই লাড্ডু দুটি আপনার সামনে রেখে, লাল সুতা আপনার সামনে রেখে এবং নিজে লাল কাপড় পরিধান করে যদি ওই মন্ত্র যদি উচ্চারণ করেন, হনুমানজি আপনার কাছে হাজির হয়ে যাবে, আপনার কাছে হাজির হয়ে যাবে। কি মন্ত্র এত শক্তি আছে, যদি আপনি ওইটা যদি সত্যিভাবে কাটাইতে পারেন। আর যদি পারেন না, যদি বিশ্বাস, যদি একিন ইমান আকিদা থাকে না, তো পারবেন না। হনুমানজি আপনার কাছে আসবে, এসে বলবে কি লাগে আপনার। তো ওইটা কিন্তু যেটি দিতেছি, ইমান আকিদার কথা আছে, 3 দিনেও হয়ে যাবে, কি না হলে 3 মাসে হবে। আপনার যদি ইমান আকিদা দৃঢ় ইমান আকিদা বিশ্বাস থাকে 3 দিনে হয়ে যাবে। যদি টুটা ফুটা যদি আপনার যদি ইমান থাকে 3 মাসে হবে, হবেই না ওই রকম কোনো কথা নাই, হতেই হবে। মন্ত্র দিয়ে যখন আপনি ডাকবেন, তিনজন দেবতার নাম আছে, কিন্তু তিনজন কখনো বিতা যাবে না।
যদি ভালো বুঝেন, আমার চ্যানেলে ভালো দিতেছি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। তো সরাসরি আমি যেটি মন্ত্র আমি স্ক্রিনে লাগিয়ে দিই, ভিডিও আমি দিয়ে দেবো, আমি মন্ত্র বলে দেবো এবং বিধি আপনারা দেখে নেবেন, না হয় ভিডিও লম্বা হয়ে যাবে। হ্যাঁ, বিধি দেখে নেবেন। আর আমি তো সরাসরি মুখে বলে দিলাম, নিজে লাল বস্ত্র পরিধান করতে হবে, ওই মূর্তিকে লাল কাপড় পরিধান করাইতে হবে এবং লাড্ডু সঠিক একটি সামান আছে ওই জায়গায় দেখবেন, ওইটা কিন্তু আপনি কিনে আনতে হবে, কিনে এনে সামনে রাখবেন প্রতিদিন। লাড্ডু সপ্তাহের পর যদি হয় না, সপ্তাহ পর আপনি বদলে নেবেন, চেঞ্জ করে নেবেন, প্রতিদিন ওই রকম করবেন। যখন আপনার সামনে প্রকট হবে তখন কি হবে আপনারা জানেন, সে হনুমানজি এসে আপনাকে প্রশ্ন করবে কি চাও। তো আপনি যা চান তা বলতে পারেন, আপনি জায়েজ হিসাবে ওটা কিন্তু বলবেন যে বশীকরণ, ওটা কিন্তু সরাসরি বশীকরণের জন্য। যে শিবশঙ্কর না যদি আসে না, মন্ত্র শুনেই বুঝে যাবেন, শিবশঙ্কর যদি আসে না, সে কাকুতি মিনতি করবে, পার্বতী কাকুতি মিনতি করবে আসার জন্য। তো সরাসরি মন্ত্র দেখে নেন স্ক্রিনে এবং বিধি দেখে নেন।
সিদ্ধি সাবর মন্ত্র, হনুমান হাজির মন্ত্র। ওম হনুমান কুস্তিগিরি, 12 বছরের জোয়ান, হাতে লাড্ডু মুখে পান, এসো বাবা হনুমান এসো, মহাদেব না এলে গোরা পার্বতী মিনতি করে, শব্দ সাচা পিণ্ড কাঁচা, ফুরমন্ত্র ঈশ্বর বাচা। তো বিধি আপনারা দেখে নেন, আমি বিধি দেখিয়ে দিলাম, আপনারা নিজে বিধি দেখে নেন। বিধি যদি বুঝতে পারেন না, স্ক্রিনশট মেরে রেখে নেন, ভিডিও কিন্তু লম্বা হয়ে যাবে, তার জন্য আপনারা বিধি শুনে নিন।
আশা করি যে ভিডিও আপনারা বুঝে গিয়েছেন, যে যেটি মন্ত্র বলেছি ওটা কিন্তু শুনেই নিয়েছেন এবং স্ক্রিনে আমি মুখে বলে দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা কিন্তু সরাসরি বুঝে যান, আপনারা ওটা কিন্তু বুঝে গিয়েছেন এবং বিধি আমি তো প্রথমেই মুখে বলে দিয়েছি এবং বিধি দেখে নিয়েছেন, ওই হিসাবে কাজ করেন। যদি ফল যদি পান দোয়া করবেন, ভালোর জন্য আপনারা কাজ করবেন, বলবেন দাদা অনুমতি দেন, অনুমতি দিয়ে দিলাম। আর কমেন্টেও যদি ভালো লাগে ওটা যে বশীকরণ করার জন্য আপনাদের মন উৎসাহিত হয় যে বশীকরণ করার জন্য, তখন আমার কমেন্টে বলতে পারেন দাদা অনুমতি, আমি সঙ্গে সঙ্গে অনুমতি দিয়ে দেবো। তো অনুমতি কিন্তু একটি মারাত্মক জিনিস, অনুমতি নিতেই হয়, যে একজনের বিদ্যা আরেকজনের খাটাইতে অনুমতি নিতেই হয়। যদি আমার ঘর থেকে কিছু নিতে হয়, আমার ঘরে যদি কেউ যদি আসে যে কোনো জিনিস নেওয়ার জন্য, সে কিন্তু আমাকে বলবে দাদা আমাকে ওই জিনিস দেন, আমি পরে দিয়ে দেবো। ওই রকম যদি হয়, যে বোঝানোর জন্য বলতেছি যে ওই রকম হয় যে কোনো জিনিস যে খুঁজতে আসে যে দাদা আমাকে ওই জিনিস দেন, কিন্তু খুঁজে নে। তো ওই রকম ভিডিও আমার চ্যানেলে পাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকেন।